হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমি আজকে তোমাদের মেজর সোশ্যোলজি সেকেন্ড সেমিস্টারের ক্লাস নিয়ে আলোচনা করবো, কেমন? তো কি আছে তোমাদের আজকে সেকেন্ড সেমিস্টার মেজর সোশ্যোলজি, এবং আজকের আলোচনার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে পলিগ্যামি। ওকে, পলিগ্যামিকে বাংলায় বলা হয় বহু বিবাহ বা বহুগামিতা বলা হয়। এই বহু বিবাহ ও বহুগামিতা নিয়ে আজকে আলোচনা করবো ক্লাসটিতে, কেমন? তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো 6295916282 এবং 7076398606 নম্বরে। আমাদের ডিউরেশন রয়েছে কোর্সের 6 মান্থস এবং কোর্স ফি রয়েছে 999 রুপিস। এই 999 রুপিসের বিনিময়ে তোমরা পাচ্ছ কি কি? তোমরা পাচ্ছ মেজর, তোমরা পাচ্ছ মাইনর, তোমরা পাচ্ছ এমডিসি, তোমরা পাচ্ছ ভিএসসি, তোমরা পাচ্ছ এইসি এবং তোমরা পাচ্ছ এসইসি। টোটাল 6টা সাবজেক্টের পুরো কোর্স ফি কিন্তু মাত্র আমাদের 999 রুপিস। তো দেরি কিসের, আজই কল করো এবং যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং কোর্সে জয়েন হয়ে যাও। তো তোমাদের আজকের যে আলোচনার বিষয় সেটা আমরা শুরু করছি বহু বিবাহ ও বহুগামিতা দিয়ে। এই টপিকটা যদি তোমরা পড়তে চাও, তোমাদের একটা ভালো বই আছে ভারতীয় সমাজতত্ত্ব, সেটা হলো অনাদি কুমার মহাপাত্রের লেখা এবং সেটা খণ্ড 1, প্রথম খণ্ডটার মধ্যে তোমরা ম্যারেজ সিস্টেম সম্পর্কে ডিটেলস পেয়ে যাবে। এবং এই ম্যারেজ সিস্টেমের মধ্যে অনেকগুলো ফর্ম আছে, সেই ফর্মের মধ্যে একটা ফর্ম হলো বহু বিবাহ বা বহুগামিতা, বা যেটাকে আমরা ইংলিশে বলি polygamy. Write a short note on polygamy. তোমরা জানো তোমাদের ইংলিশ ভার্সনে কিন্তু কোশ্চেন হয়, কিন্তু তোমরা বাংলা ভার্সনে লিখতে পারবে। যারা মেজর হিসাবে সোশ্যোলজিটাকে নিয়েছো তাদের কিন্তু কোয়েশ্চেন কিন্তু সবসময় ইংলিশ ভার্সনে হয়। তো আজকের এই ক্লাসটা write a short note on polygamy বলতে পারে ডিফাইন পলিগ্যামি, এই প্রশ্নটা কিন্তু মার্কস, তোমরা মার্কস এটা 3-র জন্য কিন্তু অবশ্যই পড়বে খুব ভালোভাবে। তো আমরা বহু বিবাহকে একটু জেনে নিচ্ছি। বহু বিবাহ মানেই বুঝতে পারছো অনেকগুলো বউ বা অনেকগুলো বর। তাহলে যদি একই সময়ে যদি একটা পুরুষের যদি অনেকগুলো পত্নী থাকে বা একটা পত্নীর যদি অনেকগুলো পুরুষ সঙ্গিনী থাকে বা অনেকগুলো বর বা হাজব্যান্ড থাকে, তাহলে এই ধরনের বিবাহকে আমরা বলতে পারি বহু বিবাহ। সাপোজ মনে করো একটা ছেলে কি করলো, অনেকগুলো বিয়ে করছে, অনেকগুলো মেয়েকে বিয়ে করলো, তাহলে সেই ক্ষেত্রে আমরা এটাকে বহু বিবাহ বলতে পারি। আবার একটা মেয়ে অনেকগুলো ছেলেকে বিয়ে করেছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা বহু বিবাহ বলতে পারি। তাহলে বহু বিবাহ বিভিন্ন ধরনের কিন্তু হয়ে থাকে। এবার বহু বিবাহের মধ্যে বা বহুগামিতা বলতে বা পলিগ্যামি বলতে আমরা মূলত তিন ধরনের বিবাহকে বুঝে থাকি। এই কি এই তিন ধরনের ফর্ম সেটা একটু আমরা জেনে নেব। প্রথমে বলছে বহু পতিত্ব। বহু পতিত্ব কথাটার মধ্যে দেখো লেখা আছে পতিত্ব, পতি মানে কি হাজব্যান্ড, ঠিক আছে, পতি মানে হাজব্যান্ড। তাহলে বহু পতিত্ব কথার অর্থ হলো যদি একটা স্ত্রীর অনেকগুলো পতি থাকে বা অনেকগুলো হাজব্যান্ড থাকে বা অনেকগুলো বর থাকে বা অনেকগুলো পুরুষ সঙ্গিনী থাকে, তাহলে তাকে আমরা বলতে পারি বহু পতিত্ব। আশা করি বুঝতে পেরেছো। বহু পতিত্ব বলতে গেলে কি বোঝাচ্ছে? যার অনেকগুলো পতি আছে, মানে যার অনেকগুলো হাজবেন্ড রয়েছে, তাকে আমরা বলি বহু পতিত্ব। তাহলে কি বললাম যে অনেকগুলি বা একের বেশি যদি থাকে তাহলে আমরা যেমন কি বললাম পতি, পতি বা আমরা হাজবেন্ড বলি বা বর বলি, বর বা পুরুষ সঙ্গী বলতে পারি, পুরুষ সঙ্গী, হ্যাঁ, তাহলে আমরা কি বলি তাকে আমরা বহু পতিত্ব বলি। এবার আমরা 2 নম্বর পয়েন্ট আসবে, সেটা হলো বহু পত্নীত্ব। বহু পত্নীত্ব, এই দেখো এখানে লেখা আছে পত্নী, পত্নী মানে কি? স্ত্রী, পত্নী মানে স্ত্রী। তাহলে যেই পুরুষ সঙ্গিনীর বা যেই পুরুষ সঙ্গীর অনেকগুলো স্ত্রী থাকবে বা অনেকগুলো বউ থাকবে বা অনেকগুলো মেয়ে সঙ্গিনী থাকবে বা স্ত্রী সঙ্গিনী থাকবে, তাকে কিন্তু আমরা বহু পত্নীত্ব বলছি। তাহলে একই সময়ে যদি একটা পুরুষ সঙ্গী তার অনেকগুলো স্ত্রী সঙ্গিনীকে নিয়ে যদি বসবাস করে বা বিয়ে করে, তাহলে এই ধরনের বিবাহকে আমরা বলি বহু পত্নীত্ব। ঠিক আছে, তাহলে অনেকগুলো স্ত্রী বা বউ আছে, তাহলে এই ধরনের আমরা মানে যে রিলেশনশিপ হচ্ছে তাকে আমরা কি বলছি? তাকে আমরা বলছি বহু পতিত্ব, সরি পত্নীত্ব। নেক্সট হচ্ছে আমাদের 3 নম্বর পয়েন্ট যেটা আছে গোষ্ঠী বিবাহ। কি এই গোষ্ঠী বিবাহ? গোষ্ঠী বিবাহ বলতে দেখবে যে আমরা অনেক ক্ষেত্রে অনেক জায়গায়, এটা সাউথ ইন্ডিয়ায় আমরা বেশ কিছু ক্ষেত্রে লক্ষ্য করি, দেখবা বিশেষ সাউথ ইন্ডিয়ার মুভিতে তুমি দেখতে পাবে অনেক এটা দেখা যায়। আমাদের এখানেও হয়, একটা আদিবাসী ময়দান বলে একটা মাঠ আছে, সেখানে অনেক আদিবাসী সম্প্রদায়ের মানুষদের কিন্তু এইভাবে করে গোষ্ঠী বিবাহটা হয়। কি এই গোষ্ঠী বিবাহ? মনে করো দেখা গেল যে কোনো একটা এলাকায় অনেকগুলো বিয়ের উপযুক্ত ছেলে এবং অনেকগুলো বিয়ের উপযুক্ত মেয়ে আছে। তাহলে সেই ছেলে এবং সেই মেয়েগুলো একটা বিয়ে করতে গেলে তো অন্ততপক্ষে কিছু অর্থের প্রয়োজন, তাই না? যে পুরোহিতের খরচা থেকে শুরু করে পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে লোক খাওয়ানো দাওয়ানো থেকে শুরু করে অনেক রকমের খরচা আছে একটা বিয়ের মধ্যে। কিন্তু অনেক গরিব ফ্যামিলিগুলো থেকে কিন্তু এই খরচাটা বিয়ার করা পসিবল হয়ে ওঠে না। তখন তারা কি করে, তখন কিন্তু সেখানকার মনে করো পঞ্চায়েত প্রধান হতে পারে যা বা প্রশাসন হতে পারে, সেই প্রশাসনের পক্ষ থেকে কি করা হয়, একটা গণবিবাহের আয়োজন করা হয়। সেই গণবিবাহে কি কিছু অবিবাহিত ছেলে এবং কিছু অবিবাহিত মেয়েরা যারা বিয়ে করতে পারছে না, তারা কিন্তু এই গণবিবাহে যোগদান করে এবং তারা কিন্তু কি হয়, একসঙ্গে 30 জন ছেলে মনে করো 30 জন মেয়েকে একই সঙ্গে একই মঞ্চে বা একই স্থানে বিবাহ সম্পূর্ণ করাটাকেই বলা আমরা হয় গোষ্ঠী বিবাহ আমরা বলতে পারি। তাহলে বোঝা গেল আশা করি গোষ্ঠী বিবাহটা কি। তাহলে গোষ্ঠী বিবাহ বলতে অনেকগুলো ছেলে এবং অনেকগুলো মেয়ে যদি মানে এখানে কিন্তু কি হচ্ছে একজন স্ত্রী এবং একজনই মানে তোমার বর হচ্ছে, তাহলে পত্নী এবং পতি কিন্তু একজনই হচ্ছে। সাপোজ মনে করো আমি কিন্তু চাইলে এখানে বহু বিবাহ করতে পারছি না, এখানে অনেকগুলো বিবাহ করতে পারছি না, এখানে এটা বহু বিবাহের ফর্মে আসছে। কেন? যেহেতু অনেকগুলো কাপল এখানে একসঙ্গে বিবাহ হচ্ছে, যার জন্য এটা কিন্তু বহু বিবাহের ফর্মে আসছে। বহু বিবাহ মানে শুধুমাত্র এটাই নয় যে একজন মানে পুরুষ অনেকগুলো মেয়েকে বিয়ে করছে বা একটা স্ত্রী অনেকগুলো পুরুষকে বিয়ে করছে, এটাই কিন্তু শুধুমাত্র বহু বিবাহ বোঝায় না। বহু বিবাহ বলতে অনেকগুলো বিবাহ একসঙ্গে হওয়াটাকেও বোঝায়। তাহলে এখানে যেটা আমরা গোষ্ঠী বিবাহ জানলাম, সেই গোষ্ঠী বিবাহতে আমরা কি জানলাম যে অনেকগুলো কাপল কিন্তু একটা এরিয়ায় বা একটা স্থানে বা একটা কোনো মঞ্চে কিন্তু একসঙ্গে বিয়ে হচ্ছে। যেমন মনে করো এখানে দেখবে যে পণ্ডিত কি হচ্ছে মাইকে মন্ত্র অ্যানাউন্স করছে এবং সবাই মিলে একসঙ্গে মালা বদল করছে, একসঙ্গে তারা সাত পাক ঘুরছে, একসঙ্গে যজ্ঞ হচ্ছে, মানে একটা আলাদাই পরিবেশ। হ্যাঁ, কখনো যদি দেখো তোমরা বুঝবে। আমি দেখেছি একবার আমাদের এখানে আদিবাসী ময়দান বলে একটা ময়দান আছে, সেখানে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের কিন্তু সেখানে গণবিবাহ বা গোষ্ঠী বিবাহগুলো সম্পন্ন হতে আমি বেশ কয়েকবার দেখেছি। আমাদের এখানে প্রতি বছরই অনুষ্ঠিত হয়, এটা প্রায় প্রতি বছরই হয়, মাঝে মাঝে মধ্যে হয়তো 1-2 বছর বাদ যেতে পারে। তাহলে এই যে গোষ্ঠী বিবাহতে কিন্তু অনেক গরিব যারা মনে করো অর্থের অভাবে বিয়ে সম্পূর্ণ করতে পারে না, তাদের কিন্তু বিয়ে এইভাবে করে প্রশাসনিক তরফ থেকে দেওয়া হয়। তো স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসটা তোমাদের খুব ইফেক্টিভ হলো। তোমরা কতটা বুঝলে, কেমন বুঝলে, কেমন লাগলো ক্লাসটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এছাড়া আমি বলবো আমাদের অনলাইন ক্লাস জয়েন করো, তোমরা আরও ইমপ্রুভমেন্ট হবে তোমাদের, এবং আমাদের যে নোটসপত্রগুলো স্পেশাল নোটস আছে সেই নোটসগুলো তোমরা পেতে পারো, আমাদের লাইভ ক্লাস পেতে পারো, আমাদের সমস্ত টিচারদের ক্লাসগুলো কিন্তু তোমরা পাবে শুধুমাত্র আমাদের পেইড ব্যাচ 999 রুপিস জয়েন করলে। পুরো প্যাকেজের মধ্যে তোমরা পাচ্ছ major, minor, MDC, VSC, SAC এবং এসএসসি, পুরো প্যাকেজটাই তোমরা পাচ্ছ মাত্র 999-এ। এর থেকে ভালো সুযোগ তোমরা আর কোথাও পাবে না। এত সুন্দরভাবে লাইভ ক্লাস তোমাদের কেউ বোঝাবে না, এতটুকু বলতে পারি। আমাদের প্রত্যেকটা এক্সপার্ট টিচারের দ্বারা তোমাদের ক্লাসগুলো নেওয়া হয়। এছাড়া আমাদের বলে দিচ্ছি কোন কোন সাবজেক্টের: political science, history, Bengali, English, education, sociology, এই সমস্ত সাবজেক্টগুলোর কিন্তু আমাদের অনলাইন যে মেজরের কোর্স, সেই মেজরের কোর্সগুলো কিন্তু এই সাবজেক্টগুলোই শুরু হয়েছে। আমাদের 3 3 6টা সাবজেক্ট দিয়ে আমরা শুরু করেছি এই বছর, এবং আগামী বছর আমাদের সংস্কৃত, জিওগ্রাফি, ফিলোসফি এই সমস্ত সাবজেক্টগুলোও কিন্তু আগামী বছর টিচার জয়েন করবে। সুতরাং তোমরা আমাদের পাশে থাকো, তবেই আমরা তোমাদের হাত ধরে অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। Thank you so much students, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.